হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আর আমার হাজব্যান্ড আজকে চলে আসছি গ্রামের বাড়িতে বিকেলে। এসে ফ্রেশ ট্রেশ হয়ে কাজকর্ম করে এখন বসে আছি আমার রুমে, যেখানে আমি থাকি সেখানে বসে আছি। তো গাইস, হাজব্যান্ড আর ওয়াইফের ভীষণভাবে মন খারাপ, প্রচণ্ড মন খারাপ। যে তোমরা সবাই জানো যে বাচ্চা না হলে যে ডাক্তার আমরা সবাই দেখাই, স্বাভাবিক ইনফার্টিলিটি যে ডাক্তার দেখাই, সেই ডাক্তারগুলা দেখাইতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। কিন্তু আমাদের বিপদে সত্যি এরকম ভাবে সত্যি ভাবতেও পারিনি। এই চব্বিশ বছর ধরে আমার হাজব্যান্ড বিদেশে থাকে, তো আমার হাজব্যান্ড কম বেশ আত্মীয় স্বজন সবাইকে ভীষণভাবে হেল্প করছে। সত্যি সবসময় সবার পাশে ছিল, সবাইকে হেল্প করছে। কিন্তু আমরা এত বড় বিপদের মধ্যে পড়ে আছি, আমাদের হেল্প করার মতো কেউই নাই এখন, আমাদের পাশে কেউই নেই যে আমাদের একটু হেল্প করবে। তো আমার বিয়ের পনেরো বছরে আমি দেখছি সব সময় আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে যখনই আসবে, যখন তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের জন্য কিছু নিয়ে আসতে না পারবে তখন সে বাংলাদেশে আসে না। যখন প্রত্যেকেরই একটা ছোট থেকে ছোট জিনিসও দিতে পারে তখন সে বাংলাদেশ থেকে আসে। কিন্তু সত্যি কথা বলতে কি, আজকে ভীষণ কষ্ট লাগলো। আমার হাজব্যান্ড কখনো তার কোনো ভাই ভাই তো নাই, কোনো বোনদের জন্য, কারোর জন্য কখনো কখনোই যে কিছু না করছে এমন কোনো কথা নয়। আমার হাজব্যান্ড আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে সব কিছু দিছে, কখনোই কিছু কিছু না দিয়ে কাউকে মনে কষ্ট দেয়নি। তো এখন আমরা যখন বিপদে আছি, আমরা যখন বিপদে আছি আমাদের পাশে কেউই নাই। সত্যি আজকে নিজেকে সত্যি খুবই একা মনে হচ্ছে। আমার হাজবেন্ড পেরেশানি করতেছে, কি করে কি হবে, কোথা থেকে এতগুলো টাকা আমরা গুছাবো, কোথা থেকে এতগুলো টাকা আনবো। তো খুবই টেনশন করে, কিন্তু কিছু করার নাই গাইস, বুঝছো?
আমরা হয়তো কি জানো এখন মনে কষ্ট পাইতেছি না যে আমাদের পাশে কেউ নাই। যখন আমাদের ভালো দিন আসবে না, আমার হাজবেন্ড আর আমি ঠিকই একই রকম। আমরা কে আমাদেরকে কষ্ট দিছে, কে আমাদেরকে কি বলছে সবকিছু ভুলে যাই। আমরা চাই যে সবাইকে নিয়ে হ্যাপিলি থাকি, ভালো থাকি। কিন্তু তারপরেও সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হইতেছে, ভীষণই কষ্ট হইতেছে যে আজকে আমাদের পাশে কেউই নাই। আমার বাবা বাড়ির ফ্যামিলি থেকে যে আমাকে হেল্প করব, আমার বাবার বাড়ির ফ্যামিলি থেকে আমার হাজব্যান্ড সবসময় তার ফ্যামিলিকে সব থেকে বেশি সাপোর্ট করছে। কিন্তু সেটা কোন কোনো ফ্যাক্ট না যে আমার বাবা মা, আমার ভাই বোন যে আমাকে হেল্প করবে। আমার ছোট ভাই সৌদি আরবে থাকে, তার কাজ ছিল না অনেক দিন। বড় ভাইটা এখন সৌদি আরবে যাবে, তার জন্য প্রায় সাড়ে সাত লাখ টাকার মতো লাগছে। অনেকগুলো টাকা সে মায়েরও খাইছে, আবার নতুন করে টাকা জমা দিছে। তাদেরও দেওয়ার মতো এরকম কোনো পরিস্থিতি নাই, আমি দেখি না যে তারা আমাদেরকে দিতে পারবে। তো সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হইতেছে যে একটা সময় আমার হাজবেন্ড যখন ভরপুর টাকা পয়সা ছিল সবাইকে হেল্প করছে, কারো মনে কষ্ট দেয় নাই। বউর জন্য গয়নাগাটি নাই না, সবাইকে গয়নাগাটি দিছে, প্রত্যেকেরই দিছে, কাউকে বাদ দেয় নাই আর। তো সেটা বলবো না যে আমরা কাউকে দিছি, যারা পারে কেউ আমাদের হেল্প করে, সবাই যে করে না তা অবশ্য না। আমার প্রত্যেকেই চেষ্টা করে, কিন্তু কেউ কেউ চেষ্টা করে পারলেও দিব না, এরকম আছে। তো বলবো না, থাক, কোনো সমস্যা নাই। আল্লাহ আমাদেরকে বিপদ দিছে, আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবে, আল্লাহ আমাদের বিপদ রাখবে না। তো একটা কথাই হলো সব থেকে বড়, যে সন্তানের জন্য এত কষ্ট করতেছি, দুইজন এত টেনশন করতেছি, খেয়ে না খেয়ে টাকা জোগাড় করতেছি চিকিৎসার জন্য, আল্লাহ যেন সুস্থ সবল একটা সন্তান আমাদেরকে দেয়, আল্লাহ যেন সন্তান দিয়ে আমাদের মনের আশাটা পূর্ণ করে দেয়, এটা হলো সব থেকে বড়। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা, ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কখনো বিপদে রাখেনি আর রাখবেও না। কেউ আমাদের হেল্প না করুক, কোনো সমস্যা নেই, আমাদের সাথে আমার আল্লাহ রাসূল আছে, আমরা আল্লাহ রাসূলই আমাদের পাশে সব সময় থাকবে।
তো এই জন্যেই বললাম যে সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করবে। অবশ্যই অবশ্যই যাদের কেউ না আছে তাদের একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন আছে, আমাদের পাশে আমাদের আল্লাহ আছে। তো ইনশাল্লাহ আমার আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবে। বিপদ আল্লাহ কখনোই রাখবে না, এই বিপদ থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করবে, আমাদের মনের আশা পূরণ করবে। কিন্তু মানুষের দেওয়া কষ্টগুলো তো মনে থাকবে বলো, এগুলো কি কখনো ভুলতে পারবো? পারবো না। যতটা মানুষের প্রতি খুশি থাকি, ভালো থাকি, হাসি মুখে থাকি, তারপরে যে কষ্টটা মানুষ দিবে সে কষ্টটা সবসময় থাকবে মনে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আল্লাহ হাফিজ।